এসির ইলেকট্রিক বিল নিয়ে চিন্তার দিন শেষ, লাগবে না ইনস্টলেশন চার্জও। বদলে কম খরচে বাড়িতে নিয়ে আসুন এই পোর্টেবল এসি, ঘর হবে হিমঘর। গত সপ্তাহে বৃষ্টির দাপটে কিছুটা স্বস্তি মিললেও সপ্তাহের প্রথম দিন থেকেই ফের প্রচণ্ড তাপে নাজেহাল রাজ্যবাসী। শুধু ফ্যানের হাওয়ায় কাজ চলছে না বললেই চলে। তাই আবারও বাজারে বাড়তে শুরু করেছে এসির চাহিদা। কিন্তু এসি দামি ইলেকট্রনিক্স গ্যাজেট হওয়ায় সকলের পক্ষে তা কেনা সম্ভব হয় না। তাছাড়া এসি কিনলেই তো আর হলো না, ইনস্টলেশনের খরচ, পরে কারেন্টের বিল, সবকিছু মিলিয়ে অনেকটাই খরচ হয় এসির পিছনে। তাই মধ্যবিত্ত পরিবারের পক্ষে এসি কেনাটা বিলাসিতা। তবে এবার এই সমস্যা মেটাতে বাজারে চলে এলো দুর্দান্ত সব পোর্টেবল এসি। ইতিমধ্যে অনেকেই এসি ব্যবহার করাও শুরু করেছেন। এটি ঘরের যে কোনো জায়গায় সেট করা যেতে পারে, ইনস্টলেশনেরও কোনো ঝামেলা নেই। দাম সাধারণ এসির চেয়েও অনেকটাই কম, তাই মধ্যবিত্ত পরিবারের পক্ষে পোর্টেবল এসিগুলি ব্যবহার করা বেশ সাশ্রয়মূলক। প্রথমে যে এসিটির কথা বলবো সেটি হলো লয়েডের পোর্টেবল এসি। কোম্পানির তরফে দাবি করা হয়েছে এই বিদ্যুৎ খরচের পরিমাণ সাধারণ এসির চেয়ে পনেরো শতাংশ কম। অনলাইন ই কমার্স সাইটগুলির মধ্যে শুধুমাত্র ফ্লিপকার্ট থেকে এই এসি কিনতে পারবেন সাধারণ মানুষ। লয়েডের পোর্টেবল এসির দাম উনত্রিশ হাজার নশো নব্বই টাকা। তবে ক্রেডিট কার্ডের সাহায্যে পেমেন্ট করলে দামের ক্ষেত্রে আরও কিছুটা ছাড় পাওয়া যাবে। দ্বিতীয়টি হলো ব্লু স্টার পোর্টেবল এসি। চাইলে এর এক টনের এসিও ব্যবহার করতে পারেন, তবে এক টনের এসির চেয়ে দেড় টন এসি অনেক তাড়াতাড়ি ঘর ঠান্ডা করতে সক্ষম। তাই বেশিরভাগ ক্ষেত্রে দেড় টন এসি ব্যবহার করার পরামর্শই দেওয়া হয়। পাশাপাশি এসি ব্যবহার করলে বিদ্যুতের খরচ তুলনামূলকভাবে সাধারণ এসির চেয়ে অনেক কম হয়, ফলে বিদ্যুৎ বিলের ক্ষেত্রেও অনেকটাই সাশ্রয় হয়, যার দাম তেত্রিশ হাজার নশো নব্বই টাকা। সবশেষে যার নাম আসে সেটি হলো ক্রোমা দেড় টনের একটি সাধারণ এসি। ক্রোমা কোম্পানি দেড় টনের এই পোর্টেবল এসির দাম মাত্র তেতাল্লিশ হাজার নশো নব্বই টাকা। তবে অনলাইন ই কমার্স সাইট থেকে এসি কিনতে চাইলে বিভিন্ন ব্যাংক ডিসকাউন্টের মাধ্যমে আরও কিছুটা ছাড় পাওয়া যেতেই পারে। তাছাড়া পোর্টেবল এই এসিগুলি খুব সহজেই স্থানান্তরিত করা সম্ভব। ডিজাইনের দিক থেকেও এগুলি বেশ আকর্ষণীয়, তাই বাজেট কম থাকলে ঘর ঠান্ডা রাখার বেস্ট অপশন হতে পারে এই গ্যাজেটগুলি। Bureau report, talk to time.